সব কিছুর একটা সময়সীমা আছে, মানে তুমি একটা জিনিস কতক্ষণ করবা তার তো একটা টাইম নির্দিষ্ট আছে নাকি? নাকি সব সময় করতে থাকবা? ঘুমটাটা সেই বিয়ার সময় থেকে দিয়ে রাখছো, এখনো ঘুমটা সরানোর নাম নাই। এই যে সময়ের অপচয়, এটা কিন্তু আমি পছন্দ করি না। মাশাল্লাহ, সময় অপচয় করা যাবে না। সময় আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে সময় অপচয় করে এইরকম লোক আমি দেখতে পারি না। মাথায় থাকবে? কিছু বলবা? বলো। আমার উপর রাগ কেন?
বিয়াতে কাজে 2টা ঘন্টা লেট করছি দেখে আপনি কাজীর এরম করে মারবেন ময় মুরব্বির সামনে?
আরে 2 ঘন্টা তো অনেক পরে মাথায় রেখো, হ্যাঁ প্রথম দিন থেকেই মাথায় রেখো। আর একটা কথা কান খুলে শুনে রাখো, মেয়ে মানুষের বেশি কথা আমি পছন্দ করি না, কথা কম বলবা, কি বুঝতে পারছো?
ভাবি, পাগলারে বোঝায়েন না, পাগলা তিতা মিঠা বুঝে না।
এত বড় সাহস! কে তুই? কে তুই? কে?
আমার পরিচয় পাইলে তুই কি করতে পারবি? কিছুই করতে পারবি জিনের বাচ্চা।
জিনের বাচ্চা? আমার কিন্তু অনেক রাগ উঠতেছে।
মাথা গরম করিস না রে, মাথা গরম করস তো লস হইব, লস।
আমার লস হইব, আমার লস হইব। খারাপ সব বলছি, মেয়ে মানুষের কথা একদম কম। মেয়ে
মেজাজ গরম করে নাই।
10টা মিনিট লেট করে আইছ, কাণ্ড জ্ঞান কিছু আছে?
হয়েছে তো, বেশি একটা দেরি হয় নাই।
মাইয়া মানুষের বেশি কথা আমি পছন্দ করি না। আব্বা আপনি জানেন কিন্তু আমি সময় অপচয় একদম পছন্দ করি না। এই ব্যাগুড়া।
আরে আরে আজিম ভাই, বিয়া করলা।